পরিবর্তন পরিপূর্ণ করে দিয়েছি। ইসলাম আল্লাহ পরিপূর্ণ করছে, কিন্তু ইসলামের রাজনীতি নেই। আস্তাগফিরুল্লাহ আল আযীম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর দেশ চালাইছেন, উনি রাজনীতিবিদ নয়। আবু বকর, ওমর, ওসমান, আলী রাজনীতিবিদ নয়। ওমর হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদদের একজন। সুবহানাল্লাহ, অর্ধ দুনিয়ার সম্রাট ছিলেন। অনেক ঐতিহাসিক, অমুসলিম ঐতিহাসিকরা বলছে তামাম পৃথিবী যদি দশ গুণ বড় করে দেয়া হয়, সবটার রাজধানী মদিনাকে বানিয়ে ওমরকে আবার ফিরিয়ে আনা হয়, আর সবটা পৃথিবী দশ গুণ পৃথিবীর নেতা ওমর হয়, পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে যদি সে শাসন করে। আর ওনারা বলছে ইসলামের রাজনীতি নাই। রাজনীতি কি রাজার নীতি নাকি নীতির রাজা? রাজহাঁস কাকে বলে? রাজা যে হাঁস পালে সেটা রাজহাঁস, নাকি সবচেয়ে বড় হাঁসের নাম রাজহাঁস? রাজপথ মানে কি রাজা যেই পথে চলে সেটার নাম রাজপথ, নাকি পথের রাজা রাজপথ? সবচেয়ে বড় পথ রাজপথ, সবচেয়ে বড় হাঁস রাজহাঁস, সবচেয়ে বড় নীতি হলো রাজনীতি, যেটা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়। রাষ্ট্র পরিচালনার নীতি মানে রাজনীতি। আর ইসলামে এটা নাই। এই কথা বললে ইমান থাকবে? ইসলামের পরিপূর্ণতা স্বীকার করা হবে। এটা কোনো কোনো আলেমরাও বলে বেড়াচ্ছেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম। কিছুক্ষণ আগে যেটা আমি বলছি, রবি আল মাদখালি সাহেব এই থিওরি দিয়েছেন যে না, রাজনীতির ইসলাম দরকার নেই। আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে বড় নীতি হলো রাজনীতি। আসলে আন্নাসু আলা দীনি মুলুকিহিম, রাজা যেমন হয় দেশের লোকেরা তেমন হয়। বাংলাদেশের দিকে তাকান না, যদি এখানে আমরা যারা পার্সোনালি ইসলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমল করছি, সাথে আমরা বলছি এবার সমাজকে সংশোধন করতে হবে। আমরা কি ব্যক্তি জীবন ইসলাম বাদ দিয়া বলছি নাকি যে রাষ্ট্রে ইসলাম লাগবে? আমরা প্রথমে ব্যক্তি জীবনে মানছি, এবার বলছি চলেন রাষ্ট্র জীবনে মানি। তা আপনি যদি আমারে বলেন যে রাষ্ট্র জীবনে দরকার নাই ব্যক্তি জীবনে, তাহলে আপনি ইসলামের পূর্ণতা স্বীকার করলেন। আর যদি আপনাকে বলেন রাষ্ট্র রাষ্ট্র করেন কেন, আগে নিজের দিকে তাকান, আমি আপনাকে প্রশ্ন করব, আমি কি নিজের দিকে তাকাইনি? আপনি কি আমাকে জানেন যে আমি কবিরা গুনাহে লিপ্ত আছি, আমার পরিবার ইসলাম নাই? তাহলে আপনি আমাকে কথা বলেন কেন? এ অধিকার আপনাকে কে দিল? আলহামদুলিল্লাহ আমরা ব্যক্তিগত জীবনে আগে মানছি, মানুষ হিসাবে কিছু গুনাহ হয়ে যাচ্ছে, এটা কি আপনার হয় না? আমরা তো মাসুম না। কিন্তু ব্যক্তিগত জীবনে মানার পরে আমরা বলছি এবার রাষ্ট্রীয় জীবনে চলেন মানি, তাহলে আপনি কেন দ্বিমত করবেন? আপনি যদি না করতে চান চুপ করে থাকেন, কিন্তু বিরোধিতা করবেন, বলবেন ইসলামের রাজনীতি নাই, আপনার ইমান থাকবে তো? এই জন্য ভাই প্রশ্ন করেছেন চমৎকার, ইসলামকে তাহলে পরিপূর্ণ হলো কেমনে? মূল নীতিটাই নাই। যদি আজকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলাম থাকতো, তাহলে এই যে মেয়েরা এখন মোটরসাইকেল লইয়া লইয়া শোভাযাত্রা করতেছে, বিয়ের শোভাযাত্রা, হ্যাঁ, এটা নাকি নারী স্বাধীনতার নাম। বিয়ের দিন বিয়েতে গায়ে হলুদ দিয়া মোটর সাইকেল নিয়ে চালাবে, মেয়েরা ফুটবল খেলতেছে, হাডুডু খেলছে, হাজার হাজার লোক চারপাশে দেখতেছে। আজকে একটা ফেসবুকে একজন কমেন্টসে দেখলাম, একটা আইডিতে দিছে, আমি ভিতরে ঢুকে দেখি আস্তাগফিরুল্লাহ, এক মহিলা তিন চারজন হাডুডু খেলছে, চারপাশে হাজার হাজার লোক দাঁড়িয়ে দেখতেছে। এই তিরিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড দেখে অফ করে দিয়েছি। আস্তাগফিরুল্লাহ, হচ্ছে কি এদেশ? মাজারগুলোতে চলছে শিরিক।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পয়লা বৈশাখ পালন হয়, কোটি কোটি লোক সেই দিনে বেদাত করে, খোরাপাত করে, শিরিক করে, মুসলমানের গর্দানের মাঝে হিন্দুদের মূর্তি তুলে দিচ্ছে। রাষ্ট্রীয়ভাবে ইসলাম থাকলে এগুলো হতো না। তাহলে যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম দরকার না হয়, সৌদি আরবে ইসলামী রাষ্ট্র করছে, ওটার বিরোধিতা করেন, ওটার পক্ষে থাকেন কেন? সৌদি আরবে ইসলামী রাষ্ট্র আছে তো, আলহামদুলিল্লাহ। পৃথিবীর যত দেশ আছে সবচেয়ে বেশি ইসলাম তো সৌদি আরবে আছে, এটা আমরা স্বীকার করি, ধন্যবাদ জানাই। এখনো ইসলাম যতটুকু আছে সবচেয়ে বেশি ওখানে আছে, কারণ রাষ্ট্র ইসলামের পক্ষে, এই জন্যই আছে। তা আপনারা আবার বিরোধিতা কেমনে করেন আলেম ওলামা হইয়া? ইসলাম পরিপূর্ণ দিন, এইখানে রাষ্ট্র পরিচালনা থাকবেই, থাকতেই হবে, কারণ রাষ্ট্রের পরিচালনায় তো জনগণ পরিচালিত হয়। আশা করি বুঝতে পেরেছেন। রাগ করবেন না, যদিও হয়তো একটু শক্ত কথা বলে ফেলেছি, কারণ আলেম ওলামারা যদি এগুলো বলে সাধারণ মানুষ কোথায় যাবে? তাই বলছি ভাই, মাফ করে দেবেন।